আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে রাজকীয় পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিয়ে আসে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য রেডিমেড ড্রেস, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, একেবারে অরিজিনাল এম ব্রেইন ব্র্যান্ডের আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ছয়টা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফেন্সি পার্টি ওয়্যার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন কালারটা, এই থ্রি পিসের জাস্ট কালারটা দেখুন কত সুন্দর থাকছে এবং ডিজাইনটা রাজকীয় ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ নিচের যে পাড়ের ডিজাইনটা আছে, জাস্ট ডিজাইনটা একটু দেখুন, এখানে পার্লের দিয়ে টার্সেল করা আছে, সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এটা হচ্ছে বিন খালিদ, এটা হচ্ছে বিন খালিদের মেড ইন পাকিস্তান লিখাই আছে এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, সেরকম ডিজাইন পেয়ে যাবেন এবং ব্যাক সাইড সহ কাজ করা, ফ্রন্ট সাইড কাজ করা আছে এবং ব্যাক সাইড সহ কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি খানদানি রেডিমেড পার্টি ওয়্যার। এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু মিনিমাম হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ক্র্যাপ সিল্কের মধ্যে তৈরি করা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব, বিশাল দোপাট্টা কিন্তু এই ড্রেসের সাথে আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইসটা রিজনেবল প্রাইসে আজকে আমরা দিব। এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু মিনিমাম হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আর এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারটা, কালারটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। ওয়াও, ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর থাকবে এগুলো। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। চমৎকার থাকছে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, আর এটা আসবে হচ্ছে এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, বিশাল দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। দেখুন কত নাইস। আর প্রত্যেকটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি চার হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার টাকা করে। এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল পাকিস্তানি ফেন্সি পার্টিওয়ারগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ঈদের পরে নতুন চলে আসছে আমাদের কাছে এই ড্রেসগুলো, একেবারে হচ্ছে নিউ কালেকশন। দোপাট্টা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা। আরও তিনটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, ওয়াও, এটা হচ্ছে জেড ব্লু কালারটা, কালারটা থাকবে হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, একেবারে ডিপ জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন, এটা হচ্ছে ডিজাইনটা থাকবে।
রাজকীয় স্লিভস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজকীয় ড্রেস, রাজকীয় স্লিভস আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে মিন্ট কালার। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে চার হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে চার হাজার টাকা করে। চার হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা ফ্রেন্ডস। আর এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওয়াও, দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এটা সালোয়ার। চার হাজার টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ফ্রেন্ডস কেউ দেরি করবে না, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।